গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। অনিক আর উজান সকালবেলা উঠে পড়েছে, উঠে পড়ে দেখো কেমন ভাবে বসে আছে। তো ওদেরকে এখন খাওয়াবো ডালিয়া। মা কালকে রাতে ভিজিয়ে রেখেছিল ডালিয়াটা, ডালিয়া ভিজে গেছে, সকালবেলা ডালিয়া করে দিয়েছে। ওরা তো দুষ্টুমি করছিল, ওদেরকে আমি এখন ডালিয়া খাওয়াচ্ছিলাম। অনিক আর উজান সকালবেলা উঠে শর্টস দেখছে, বেবি শর্টস দেখে ওরা, তো ওই দেখছে আর খাচ্ছে, ওদেরকেই খাওয়াচ্ছি। তারপরে আমি চা খাবো, মা চা করে আনলে। আর তোমরা অনেকেই বলেছো স্পিড ভিডিও ভালো লাগে না, কি বলতো এই যে খাওয়াচ্ছি দশ পনেরো মিনিটের ভিডিও, সেটা টাইম ল্যাপস না করলে দেখানো সম্ভব হয় না। আর সবসময় তো ওরা মানে দেখানো যায় না, কারণ ওরা ধরো ফোন দেখছে, খাচ্ছে, এরকম সাউন্ড হচ্ছে, কখনো মাইক চলে, তো ওই জন্য এরকমভাবে ভিডিও করা হয়। যখন যেরকম পারা হয় তখন সেরকম করা হয়। তো যাই হোক, দেখো সকালবেলা উঠে অনিক আর উজান এখন খাচ্ছে ডালিয়া। তো অনিক আর উজানকে তো ছোটবেলা থেকেই ডালিয়া খাওয়াই, মানে অত ছোটবেলা থেকে নয়, একটু বড় হতোই, এক বছর বয়স হতে তখন থেকেই ডালিয়া খাওয়াই আমরা। আর ডালিয়া এই দু তিন মাস ধরে অনেকটাই আছে, নতুন প্যাকেট দু তিনটে আছে এখনো, ওই জন্য খাওয়ানো হচ্ছে না বলে মা ভিজিয়ে রেখেছিল, তো ওই জন্য অনিক আর উজানকে এখন ডালিয়া খাওয়ানো হচ্ছে। এবারে ডালিয়াটা খাওয়া খাওয়াতে হবে, খাইয়ে খাইয়ে শেষ করে দিতে হবে, দিয়ে তারপরে নতুন কিনতে হবে। তো অনিক আর উজান দুষ্টুমি করছিল, দেখো উজান তো কিছুতেই নিচ্ছিল না, ওকে তারপরে খাইয়েছি। তো ভুলিয়ে ভালিয়ে একবার নিয়ে নিলে তারপরে আবার খেয়ে নেয়। তো চলো এবার ওদেরকে তাড়াতাড়ি করে আমি স্নান করিয়ে দিয়েছি। আজকে আর শ্যাম্পু ট্যাম্পু করাইনি, এমনি নর্মাল স্নান করিয়ে দিয়েছি। দিয়ে আমি এদিকে দুধ ভাত মাখবো, গরম ভাতটা মাখছি। এবার মাকে বলেছি লবণ চিনি জল সব আনতে, মা এই যে নিয়ে চলে এসেছে লবণ চিনি আমুল দুধ আর জল। গুঁড়ো দুধটাই ওদেরকে খাওয়াই, আমুল দুধটাই ওরা খায়। তো ওটা ওরা নর্মাল দুধ হিসেবেও খায় আর ভাতের সাথেও খায়, বা যে কোনো সুজি বলো ডালিয়া বলো সব কিছুতেই খায়। তো লবণ চিনি আর হচ্ছে আমুল দুধ দিয়ে ভালো করে গরম ভাতের সাথে আমি মেখে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। ভাতটা আগে ভালো করে মেখে নিলে ভাতটা নরম হয়ে যায়, নয়তো আগে থেকে জল দিয়ে দিলে ভাতটা গোটা গোটা থেকে যায়। তো অনেক আরেকজনকে স্নান করিয়ে ওদের চুল আঁচড়ে দিয়েছি, দিয়ে এবার আমি ওদেরকে খাওয়াবো, তারপরে আমি স্নান করব। তো ওদেরকে ভুলিয়ে ভালিয়ে অনেকদিন পরে মানে বাইরে নিয়ে এসে খাওয়াচ্ছি, এখন তো দেখো ঘরেই খাইয়ে দিই। তো আজকে ওরা বলছিল বাইরে থাকবে, ওই জন্য আমি ওদেরকে দাঁড় করিয়ে দিয়েছি, দিয়ে এবার ওদেরকে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কারণ আবার আমি স্নান করব। তারপরে দেখো অনিক আর উজান আবার বিকেলবেলা একটুখানি, বিকেল বা সন্ধ্যের দিকে একটুখানি বাজারে যাওয়ার কথা আছে, কারণ অনিক আর উজানের জন্য একটুখানি পিচকারি কেনার কথা আছে। তো এই ব্লগটা তো তোমরা পাবে হোলির দিন। সবাইকে হোলির আগাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন অনিক আর উজানের পক্ষ থেকে। সবাইকে হ্যাপি হোলি, আমাদের সবার পক্ষ থেকে সবাইকে হ্যাপি হোলি। তো অনিক আর উজানকেও মানে রং খেলানোর ইচ্ছে আছে, রং বলতে ওই আবির নিয়ে খেলানোর ইচ্ছে আছে। তো দেখা যাক এখন কি হয়, তোমরা ভিডিও দেখতে থাকো।
ওরা দেখো কি সুন্দর গান চালিয়ে দিয়েছিলাম, এবারে গানের তালে তালে মাথা নাড়ছিল আর খেয়ে নিচ্ছিল দুধ ভাত। আর এদিকে একটা পাউডার কৌটো নিয়ে দুই ভাই মারামারি করছিল। তারপরে দেখো ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, মুখ ধুইয়ে দিয়েছি। আর এখানে চলে এসেছে কুলপি। আর এই কুলপিগুলো খেতে আমার তো খুব ভালো লাগে। আর অনিক আর উজান যেই ঘন্টি নেড়ে নেড়ে যাচ্ছে ওরা আমাকে দেখালো, তো আমি আবার দাঁড় করালাম। অনেক দূর থেকে আসছিল, দেখতে পেয়েছে ওরা। তারপরে আমি প্রথমে চারটে নিলাম, তারপরে আবার দুটো নেব, মানে আমাদের ছজনের ছটা। তো এগুলো আমরা যখন খেতাম তখন প্রথমে দু টাকা ছিল, পাঁচ টাকা ছিল, এখন দশ টাকার নিচে আর পাওয়াই যায় না।
আমাদের বাড়ির পাশের লোক।
ও দশ টাকার নিচে আর পাওয়াই যায় না।
গোপাল, তাই না?
ওই যাই হোক, জানি না, আমি চিনি না।
হ্যাঁ।
ওই যাই হোক, চারটে প্রথমে নিয়েছিলাম, তারপরে আবার দুটো নিলাম। অনিক আর উজানকেও এখানে দিয়েছি। তো এটা নিয়ে আবার তোমরা যদি কেউ খারাপ কমেন্ট করো তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ বাচ্চাদেরকে সবকিছু খাবারের সাথেই পরিচয় করানো উচিত। ওরা যদি এখন থেকে একটু আধটু না খায়, ঠান্ডা লাগার ভয়ে না খাওয়ালে পরবর্তীকালে খাবে কি করে? ওরা তো এই ভয়টাতেই থাকবে এটা যে এটা খেলে আমাদের ঠান্ডা লাগবে। তো যাই হোক, ওরা মোটামুটি খেয়েছিল। তারপরে আমি আর বোন ওদের থেকে চুরি করে করে অল্প অল্প করে খেয়ে নিয়েছিলাম, পুরোটা ওরা খেতে পারেনি। আর আমি এদিকে একটা ছবি তুলছিলাম। তো যাই হোক, আমার তো এটা খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। মটকার থেকেও না এই কুলপিটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, গাড়ি দেখবি, গাড়ি দেখবি। দাদা কি এনেছে? দই এনেছে। ছোট দাদা দই এনেছে। কই, এই তো দই। ভালো লাগছে দই, ভালো। অনেক জান দই ভালো। কে এনেছে, কে এনেছে, কে এনেছে বলবি তো? দাদা। ওই দেখো বালিশ দিয়ে দিচ্ছে ফোন রাখার জন্য। অনিক আর উজান দেখো, অনিক একটু ঘুমিয়ে নিয়েছে, উজান ঘুমায়নি। এখন দুজনে বসে বসে কি কি খাচ্ছ? এই তো আমিও খাচ্ছি দেখো। তোমরা তরমুজ খাবে? অনিক উজান তরমুজ খাচ্ছে। ভালো ভালো সত্যি। ওই দে অনির অবস্থা দেখ। নানান ভালো তরমুজ ভালো। নানান ও উজান তরমুজ ভালো। আমাদের একটু বাজারে যাওয়ার কথা আছে, দেখা যাক এখন কি হয়। তো আমরা চলে এসেছি বাজারে, এখন আমি বাজার করব। এদিকে এখন শশা নিচ্ছিলাম, বাবা বললো শশা আনতে, কারণ অনিক আর উজান খুব ভালোবাসে, ওদের জন্য শশা আর আঙুর আনতে বলেছে। আঙুর আমি কিনতে পারিনি, তোমরা দেখতেই পাবে এতটা ভিড়, এতটা ভিড় মানে বলার মতো নয়, এত ভিড় হয়েছে। আগের দিন গেছি, আমার তো ইচ্ছে ছিল মানে হোলির দুদিন আগে যাওয়ার, তো হয়নি, উদিতের সময় হয়নি সেই জন্য। আর উদিত এদিকে গাড়িতে দাঁড়িয়েছিল, গাড়ি নিয়ে দাঁড়ানোর জায়গাই ছিল না, তাও কোনো মতে দাঁড়িয়েছিল। এদিকে অনেক ছিল উদিতের কাছে। দেখো উল্টো উল্টো হয়ে গেছে ভিডিও, যাই হোক। তো হোলির দিন আমি এখন ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, দেখো অনিক আর উজানকে নিয়ে, তো ওদের নিয়ে আমরা এদিকে শশা কিনে নিলাম। শশা কিনে নিয়ে তারপরে চলে যাব অন্য বাজার করতে। আর দেখো উজানকে নিয়েই আমাকে বাজার করতে হচ্ছে, কিছু করার নেই, কারণ ও আবার থাকবে না। আর আমি এদিকে আমি আর বোন মিলে শশা বাছছিলাম, তো শশাটা বেছে নিয়ে চলে যাব বাজার করতে। অন্যান্য বাজারগুলো করে নেব, কিন্তু এত ভিড় এত ভিড় তোমাদেরকে বলার মতো নয়। তো কিছু করার নেই, এরকম ভাবেই চলবে। বাজারে আজকে এত ভিড়, এই আজকের দিনটাই তো হবে, হোলির দিন তো ভিড় কম হয়। তো যাই হোক, দেখো অনিক আর উজানকে নিয়ে এখন বাজার করে নিচ্ছি। এবারে আমরা চলে এসেছিলাম এই যে শশা কিনে নিয়েছি, আর মাসির সাথে দেখা হয়েছিল এই আনন্দ নিকেতনে। হচ্ছে অসিত মেশো আমাদের ওই মেশো হয়, মাসি আমাদের মাসি হয়। তো যাই হোক, এই যে সিরিয়া শাড়ি সেন্টার, মাসি আবার ওদেরকে দেখতে পেয়ে দুটো চিপস কিনে দিল। তো ওরা চিপস কিনে নিয়ে, আর আমার মুখটা দেখো একদম খারাপ হয়ে গেছে, কারণ আমার মনটা খুবই খারাপ। নতুন জুতোটাই পামশুটা পুরো একদম ছিঁড়ে গেল, গাড়ি থেকে নামতে গিয়ে ফট করে ছিঁড়ে গেছে, মানে খুলে গেছে আঠাটা। তারপরে চলে এসেছি, ওইভাবেই আমি জুতো নিয়ে চলে এসেছি অনিক আর উজানের জন্য পিচকারি কিনতে। অনিক আর উজানকে ছোটবেলায় আগের বছর কিনে দিয়েছিলাম, কিন্তু ওরা তো খেলতে পারেনি, একটু রং দিয়েছিলাম, কারণ ওরা তো মানে ছোট ছিল, তাই জন্য ওরা তো খেলতেও পারতো না, তখন হাঁটতে ছুটতেও পারতো না সেরকম ভাবে। তো যাই হোক, অনিক আর উজানকে নিয়ে এদিকে আমরা চলে এসেছি, মানে উজানকে নিয়ে আমি চলে এসেছি। অনিক আবার ওর বাবার কাছে ছিল গাড়িতে, কারণ ও দুজনকে নিয়ে তো আমি কিনতে পারবো না। তো আমরা এদিকে একটু বলছিলাম উজান পোজ দে, আমরা একটা ছবি তুলি ছবি তুলি এই করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু দেরি করেই দেবো, তোমরা সবাই সেফ ভাবে হোলি খেলো, সবাই তো হোলি খেলবে, একটু দেরি হবে ভিডিও দিতে, একটু দেরি করেই দেবো, অসুবিধা নেই। তো হোলির ভিডিওটা কালকে অবশ্যই পেয়ে যাবে সবাই, কিন্তু দেখো অনিক আর উজান কেমন ভাবে হোলি খেলেছে, তোমাদের অবশ্যই আশা করছি ভালো লাগবে। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো তোমাদের কাছে এটাই বলবো। আর সবাই চাইবে অনিক আর উজান যেন সুস্থ থাকে, ভালো থাকে, ব্যাস এইটুকুই, এর বেশি আর তোমাদের কাছে আমরা কিছু চাই না। তো ওদের জন্য পিচকারি কেনা হয়ে গেছে, উজান পছন্দ করে নিয়ে নিয়েছে, ওর তো পিঙ্ক পছন্দ, ও পিঙ্ক নিয়ে নিয়েছে। আর অনিকের জন্য, অনিকের অরেঞ্জ পছন্দ, আমার ফেভারিট কালার হচ্ছে অরেঞ্জ। তো অনিকেরও দেখছি ছোট থেকেই দেখি ওর অরেঞ্জটা বেশ ভালো লাগে। তো যাই হোক, হয়তো ওর অরেঞ্জ ফেভারিট কালার হতেই পারে, তো তাই জন্য অরেঞ্জ নিয়ে নিলাম। আর এদিকে একটুখানি আবির নিচ্ছি, বেশি আবির নেবো না, কারণ আমাদের হোলিতে একদম বেরোনোর ইচ্ছাও নেই, আর হোলি মানে খেলার ইচ্ছাও নেই, কারণ ওরা ছোট, ওদেরকে নিয়েই বাড়িতে খেলবো, মজা করবো, এটাই আমার কাছে অনেক আর কি। তো যাই হোক, অনিক আর উজানকে নিয়ে আমাদের মোটামুটি পিচকারি আবির কেনা হয়ে গেছে। রং তো কিনিনি, বাড়িতে রং আছে, কিন্তু তবুও কিনিনি, কারণ কি বলতো, ওই রং আমার ঠিক ভালো লাগে না। মানে আমি ছোটবেলা থেকে খুব একটা খুব একটা কি আমি ছোটবেলা থেকে তেমন খেলিনি, আমার বাবা তো খেলতেই দিত না ছোট থেকে, আমার বোন ওই চুরি করে করে গিয়ে খেলতো। তো যাই হোক, এখন আপাতত খেলি আমরা মোটামুটি।
তো যাই হোক, দেখো এদিকে আমরা চলে এলাম এখন জুতো সারাতে। আমার জুতোটা সারানোটা খুবই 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 প্রয়োজনীয় যেটা জিনিস। তো জুতোটা দিকে আমি সারিয়ে নিচ্ছি। আর দুটো জুতো সারাতে অনেক টাকাই চাইছিল, তারপরে আবার দরদাম করে অনেক কষ্টে একশো টাকায় জুতোটা সারিয়েছি। তো যাই হোক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখন আমি ভয়েসটা দিচ্ছি। আজকে হোলির দিন, জানো সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এবারে দেখো অনিক আর উজানকে আর আমার বোনকে আর উদিতকে, ওদেরকে বললাম তোরা দাঁড়া, ওরা ওই সুমিতদার দোকানে দাঁড়িয়েছিল গাড়ি, কারণ গাড়ি আবার রাখতে সমস্যা, তারপরে অনিক আর উজানকে নিয়ে ঘোরাটাও সমস্যা। ওদেরকে রেখে দিয়ে আমি এদিকে বকফুল নিয়ে নিয়েছি, আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাবো। আর এদিকে পেঁপে, তারপরে বেগুন, এটা ওটা অনেক কিছু কিনেছি। এই যে বাড়ি এসে দেখিয়ে দিলাম তোমাদেরকে। চিকেন নিয়ে এসেছি, হোলির দিন সকালে পাবো না বলে তাই জন্য চিকেন এনেছি। আরো অনেক কিছু বাজার করে এনেছি, উচ্ছে, বেগুন, পেঁপে, কাঁচকলা, সজনে ডাঁটা, তো অনেক কিছুই। আর এদিকে অল্প আবির নিয়েছি, একদম অল্প অল্প করে, আর দুটো পিচকিরি নিয়েছি অনিক আর উজানের জন্য। তো এই হচ্ছে আমাদের হোলির শপিং বলো আর যার শপিং বলো, এই হচ্ছে আমাদের। ও শশাও নিয়েছিলাম ওদের জন্য। আর এদিকে চা, দুধ, ঝিঙে এইসব কিনেছিলাম। সে আরো অনেক কিছু কিনেছি, তোমাদেরকে দেখিয়ে দেব। আচ্ছা,
বল বল বল, আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে।
এইদিকে দাও, কফি
ইয়ে
এদিকটা দাও।
দাঁড়া, ওদেরকে দাঁড়া, দাঁড় করা ওদেরকে, ওদেরকে দাঁড় করা,
তাপ খুব।
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল।
দাঁড়া। ওই দেখো হেব্বি জ্বলছে,
এখন গেটটা কি হয়েছে, গর্ত নেই তো, আবার গর্ত করতে হবে। ওইখানে একটা গর্ত ছিল।
হাততালি। দাঁড়া দাঁড়া, তুই ওদের ওইখানটায় দাঁড়া, একটু ছবি নেবো একটা, ওদিকে যাস না,
হ্যাঁ, হোলিকা রাক্ষসী। আগে আবার টমেটো গোল দিয়েছি না, আমার ওই একটা আছে, ওই যে ওই যে।
আগুন পড়ছে, ওদেরকে নিয়ে দাঁড়া। ওই তো আমি জুম করেছি, অনেক উজান দেখতে এসেছে। আমি আর বোন যাচ্ছিলাম একটুখানি দোকানের দিকে, তো আমরা ফুচকা খেয়ে চলে এসেছি। আর এদিকে দাদারা বৌদিটা ডাকছিল যে হোলি পোড়া করবো, তোরা আয়। তো আমরা বললাম যে ঠিক আছে দাঁড়াও, অনিক আর উজানকে নিয়ে আসি। তোমরা তো দেখতেই পেলে হোলি পোড়া হয়ে গেছে। অনিক আর উজান খুব মানে প্রচন্ড আনন্দ করেছে, ওরা সত্যিই খুব আনন্দ করেছে, ওরাই ফার্স্ট টাইম দেখলো হোলি পোড়া। তো যাই হোক, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ব্যস্ততার মধ্যে আজকে ভিডিওটা এডিট করছি, সবাই ম্যানেজ করে নিও। আর এদিকে বাতাসা ছাড়া তো হোলি পোড়া হয় না, বাতাসা দিয়ে দিয়েছে ওদেরকে খেতে। অনিক আর উজান এদিকে বাতাসা খাচ্ছে। আর তোমাদেরকে তো বললাম যে আরো অনেক কিছু কিনেছি, সেটা ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে দেখো আমাকেও বাতাসা দিয়ে দিল, আমি খেয়ে নিলাম এদিকে বাতাসা। সবাই মিলে বাতাসা খেয়ে আনন্দ করে হোলি পোড়া দেখে এখন খাওয়া হচ্ছে বেগুন, আলু, টমেটো এইসব পোড়া, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাখা। এটার টেস্ট তো দারুণ লাগে। অনেক আরও যেন খাচ্ছিল, ওরা বাতাসাও খেয়ে যাচ্ছিল। তো আমাদের হোলি পোড়া দেখা কমপ্লিট, বুড়ির ঘর দেখা কমপ্লিট। এবারে আমরা চলে যাব বাজারে, এই সরি এবারে আমরা চলে যাব বাড়িতে। তো তোমরা আজকে ভিডিওটা একটুখানি ম্যানেজ করে দিও, সবাই ব্যস্ত জানোই, বারবার বলছি, আর আমিও খুব ব্যস্ত। তো যাই হোক, এবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কিনেছি। আমি এদিকে কিনেছি হিমালয়ের একটা aloe vera gel. Aloe vera gel অনেক দিন শেষ হয়ে গেছিলো, আমি সাধারণত কিছু মাখি না, এই অ্যালোভেরা জেলটাই মাখি। তো ডেলি আমি মাখি না, সত্যি কথা বলতে এই ন মাসে ছ মাসে একবার থাকলে মাখি, না থাকলে মাখি না, এরকম আমার একটা ব্যাপার। তো যাই হোক, হিমালয়ের এটা কিনে নিয়েছি। আর একটা রেজার কিনেছি আমি ভেনাসের। বোন কিনেছে ওই যে মুখের হচ্ছে রেজারগুলো, ওই আইব্রো আইব্রো রেজার বলো, মুখের ওই সব মানে লোমটম তোলে আর কি, ওইগুলো কিনেছে তিনটে। আর হচ্ছে একটা ব্লাশার কিনেছে, আরও শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে সিল্ক অ্যান্ড শাইন এইসব কেনা হয়েছে। এই যে ব্লাশারটা দেখো, ইনসাইটের একটা ব্লাশার কিনেছে। এটার কালারটা এত সুন্দর, তোমাদেরকে আমি মানে কত রকম ভাবে দেখানোর চেষ্টা করছিলাম। এটা যখন ইউজ করব, অ্যাপ্লাই করব, তখন তোমাদেরকে দেখাবো। সত্যি কালারটা খুব কিউট, আমার তো খুব ভালো লেগেছে। তো এটা আমি অনেক রকম ভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবারে তোমরা দেখতে পাবে কত সুন্দর লাগছে ব্লাশারটা। তো যাই হোক, চলো এবারে আমি খাওয়া দাওয়া করবো। অনেক আরোজনকে খাইয়ে দিয়েছি, ওরা ঘুমিয়ে গেছে। আর এই হচ্ছে মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে মাছের মাথা খাবো আজকে। আর মা করেছে চাটনি, মাছের ঝোল আর চাটনি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, হ্যাপি হোলি সবাইকে আরো একবার।